বন্ধু আমার নিশাত, অনেকদিন পর দেখা, সেই 2013-র পরে মনে হয় আজকে মোটামুটি কয় বছর,
এক যুগ।
10-11 বছর আর কি পরে দেখা। নিশাত অত্যন্ত সাদা মনের মানুষ। মানে যখন আমরা একসাথে পড়াশোনা করতাম তখন থেকে আমাদের মধ্যে ভালো একটা সুসম্পর্ক ছিল, কিন্তু আজকে দেখতে পেরে আমি অত্যন্ত খুশি। এমনকি শুধু নিশাত নয়, এখানে আমরা যারা আছি সবাই মোটামুটি অনেক ভালো বন্ধু ভালো। দীর্ঘদিন পর দেখা আর কি সবার সাথে। নিশাতের বাসা, নিশাতের পরিচয়টা একটু দেওয়া বন্ধু।
ও, আমি মোহাম্মদ নিশাত মোল্লা। আমরা ম্যাথস থেকে পড়ালেখা করছি, আমরা সবাই একসাথে যারা এখানে আজকে আসছি। আমার বাসা গাইবান্ধা জেলাতে, রংপুর বিভাগ, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানাতে।
আরেকটা কথা হচ্ছে, আমার বন্ধু কিন্তু গান প্রিয় মানুষ, অত্যন্ত মানে সাংস্কৃতিক মনা মানুষ আর কি। সকলেই বন্ধুর জন্য দোয়া করবেন অবশ্যই। বন্ধু যেন এই লাইনে, বিশেষ করে এই ভার্চুয়াল জগতে আমরা যারা কাজ করি, মোটামুটি বন্ধু ভার্চুয়াল জগতে কাজ করে। আমার এর কোনো পেজ আছে?
হ্যাঁ, পেজ নেই, একটা আইডি আছে আমার, মোহাম্মদ নিশাত মোল্লা।
যাই হোক, মোহাম্মদ নিশাত মোল্লার আইডিটি আমার পেজে মেনশন করা থাকবে। যদি আইডিটি খুঁজে পান অবশ্যই তার পেজে গিয়ে আপনারা একটু মানে ভালোবাসা দিয়ে আসবেন। আর আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য অত্যন্ত শুভকামনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।